তো হ্যাঁ বন্ধুরা, ইন্ট্রো দিচ্ছি। কালকে তো ইন্ট্রো দেওয়ার মানে ইয়ে পাইনি, সময় পাইনি। তো কালকে আমি ইয়েতে ছিলাম। তো কালকে আমি ফাইনালি জলপাইগুড়ি গেলাম। জলপাইগুড়ি যাওয়ার পরে রিপোর্ট টিপোর্ট সব কিছু করলাম। তো করার পরে রিপোর্ট আমার নর্মালি এসছে। তো সেই রিপোর্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে রিপোর্ট, যেটা আমাকে জীবন সুরক্ষা থেকে রিপোর্ট করেছিলাম কালকে। তো কালকে এত জলপাইগুড়িতে এত বৃষ্টি, বৃষ্টির জন্য তো কালকে আমাকে আমার ইন্ট্রো দেওয়া হয়নি। তো বেসিক্যালি আমার রিপোর্ট নর্মালি এসেছিলো। তো এটা ভগবানের কাছে অনেক অনেক ধন্যবাদ যে আমার বাড়িতে, তাছাড়া বাড়িতে সবাই অনেক একটু টেনশনই ছিল, মা বাবা দুজনে একটু টেনশন ছিল যেন নর রিপোর্ট আমার নর্মালি আসে। তো কালকে তো ইন্ট্রোটা ভালো করে দিতে পারিনি, তো আজকে ইন্ট্রো দিচ্ছি। তো আজকে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম, যেটা আমার রিপোর্ট রিপোর্টকে নিয়ে। তো চলো তোমাদের সাথে রিপোর্টগুলো শেয়ার করা যাক। তো সাথে থাকো, ব্লগের সাথে থাকো। তো রিপোর্টগুলো তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে জীবন সুরক্ষা, জীবন সুরক্ষা থেকে আমি রিপোর্ট করিয়েছিলাম কালকে। তো এই যে এখানে আমার নাম আছে, আমার যে হসপিটালে আমি দেখিয়েছিলাম সেই হসপিটালের নাম, ডেট সব কিছু এখানে আছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এই নিচে তার আমি যে হসপিটালে কালকে চেক আপ করেছিলাম আমার রিপোর্টের জন্য, সেই রিপোর্টের <clears throat> ঠিকানায় দেওয়া আছে জলপাইগুড়ির। তো সাথে মোবাইল নাম্বারও আছে। তো যেটা নাম হচ্ছে জীবন সুরক্ষা। তো কালকে আমি আর মা গেছিলাম। তো জলপাইগুড়িতে যখন ইন্ট্রো দিব, তো তখনই মানে দেখি মানে বৃষ্টি বৃষ্টি সারাদিন কালকে বৃষ্টি পড়ছিল। তো সকাল সাতটা সাতটার দিকে শুরু হয়েছিল, তো সারাদিন বলা চলে বৃষ্টি জলপাইগুড়িতে। তো কালকে এত বৃষ্টি, সেজন্য তোমাদের সাথে আমি ভালো করে ইন্ট্রো দিতে পারিনি। তো বাট চলো আজকে তোমাদের সাথে আমি সেই আমার রিপোর্ট শেয়ার করি, চলো সাথে থাকো ব্লগের। তো বন্ধুরা এই হচ্ছে সেই কাগজ, যেটা এই যে উপরের ছোট কাগজ যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কালকে আমাকে হসপিটাল থেকে দিয়েছিল। এই যে এখানে আমার নাম টাম সব কিছু আছে, আমার ঠিকানা ঠিকানা। তো এই যে তোমরা ভালো করে দেখে নাও আমার ঠিকানা, আমার নাম সব কিছু। কালকে এটা আমাকে জীবন সুরক্ষা হসপিটাল থেকে দিয়েছিল। তা তারপর আমার যেই যে জায়গায় আমি গিয়ে চেক আপ করেছিলাম, যে তোমার যে তোমার কি বড় বাড়ি হসপিটালে যে দেখিয়েছিলাম, তো সেটার প্রেসক্রিপশন এখানে আছে আমার সাথে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই প্রেসক্রিপশনটা। তো এই হচ্ছে প্রেসক্রিপশন, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার একটু নামটা একটু ভুল লিখেছিল, তো সেই জন্য মানে কি কালকে তোমার জীবন সুরক্ষার যে ম্যামটা থাকে সে আমার নামটা একটু চেঞ্জ করে দিয়েছিল, দেখতে পাচ্ছ এই যে নাম, আমার নাম হবে পুনম লিখে কিন্তু এখানে দেওয়া ছিল প্রণব। তো এই যে এই তিনটে ইঞ্জেকশন আমার দেওয়া হয়ে গেছিলো, তো দেওয়ানোর পরে তাও কি মানে সেদিন ব্যথাটা ছিল, তো আমাকে সেদিন বলেছিল যে বড় বড় হসপিটালে ভর্তি করার জন্য। তো গাইস কিছু মনে করুন আমার একটু ক্যামেরাটা একটু প্রবলেম আছে কভারের জন্য, তো আমি কভারটা খুলে ফেলি তারও। তো গাইস কভারটা খুলে ফেললাম। আর যেটা তোমাদেরকে বলা বলছিলাম যে বড় বাড়ি থেকে তো আমাকে তোমার নার্সিংহোমে ভর্তি করতে চাইছিল, কিন্তু বাট আমার রিপোর্ট নর্মালি এসেছিলো বলে আমাকে মানে বড় বাড়িতে তোমার কী যেন বলে নার্সিংহোমে ভর্তি করানো হয়নি। তো চলো আরও রিপোর্ট আছে কালকে, তো আমার কে রিপোর্ট কে রিপোর্ট একটু নিতে নিতে দেরি হয়ে গেছিলো, বাট কালকে আমার হোটেলে মানে কালকে আমাকে এত এত লেভেলে খিদে পেয়ে গেছিলো, তো যেটার জন্য আমি কি জলপাইগুড়িতে থাকার ইচ্ছা ইচ্ছা করছিল না। তো সে রিপোর্টটা মানে যখন আমি রিপোর্ট রিপোর্ট করলাম, রিপোর্ট করার পরে তারপর দেখি যে নিচে আসলাম, আমরা তো ছিলাম দুই তলায়, দুই তলা থেকে নিচে আসলাম। নিচে আসার পরে রিপোর্ট করার পরে নিচে আসলাম, নিচে আসার পরে ম্যামকে জিজ্ঞেস করলাম যে ম্যাম রিপোর্ট কয় রিপোর্ট কয়টার দিকে হবে, রিপোর্ট আজকে হবে না কালকে আসতে হবে? বলে কি না না আজকে হবে, আজকে দুইটার দিকে তোমরা রিপোর্ট পেয়ে যাবে। তো চলো সেই রিপোর্টটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমার রিপোর্ট নর্মালি এসছে, তো চলো তোমাদের সাথে রিপোর্টটা শেয়ার করি। তো গাইস এই হচ্ছে আমার রিপোর্ট, কালকে যেটা আমি রিপোর্ট করিয়েছিলাম, আমার আলট্রাসাউন্ডে যে রিপোর্টটা করছিলাম সে রিপোর্ট। তো তোমরা দেখতে পাচ্ছ উপরে আমার নাম সব কিছু রয়েছে। তো এই হচ্ছে রিপোর্ট, এই হচ্ছে ফটো। তো এর নেক্সট পেজে যে যেটা থাকে স্লিপ প্রেসক্রিপশন, সেটা দেখাচ্ছে, এই যে আমার প্রেসক্রিপশন। তো উপরে লেখা লেখাই আছে জীবন সুরক্ষা, তারপরে আমার নিচে নাম বাগেরা সব কিছু এখানে আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আরেকটা প্রেসক্রিপশন, এই যে আরেকটা প্রেসক্রিপশন, এখানেও আমার নাম আছে জীবন সুরক্ষা, এই যে দেখতে পাচ্ছ।
তো কালকে তো আমি কালকে তো আমি বেলাকোবা গিয়েছিলাম, বেলাকোবা বড় বাড়ি হইতে গিয়েছিলাম, বাট সেখানে ডাক্তার ছিল না। তো ডাক্তার না থাকা একটু বলেছিল যে একটু লেট হবে, বাট কালকে ওর চেম্বার যেখানে ছিল সেখানে আমি গিয়েছিলাম, আমি আর মা গেছিলাম হসপিটালে, বড়বাড়ি হসপিটালে গেছিলাম। তো আমি তো এমার্জেন্সিতে দেখা দেখিয়েছিলাম। তো কালকে ডাক্তার আসেনি, কে সেখানকার নার্স বলেছিল যে ডাক্তার আসবে, একটু লেট হবে। তো সেই জন্য মানে কে ওইখানে ছিলাম অনেকক্ষণ দেরিকে এনে ছিলাম, প্রায় এক দেড় ঘন্টা মতো ছিলাম। তো এক দেড় ঘন্টা থাকার পরে কে আসেনি বলে কি, তারপরে আমি ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পরে নার্সকে জিজ্ঞেস করলাম যে ম্যাম কতক্ষণে আসবে, আমার তো রিপোর্ট দেখানোর কথা ছিল আজকে। বলে কি তারপর বলেছিল যে নার্স বলেছিল যে ওর যখন মানে ইমার্জেন্সি, ও ইমার্জেন্সি ডাক্তার তো, তো ইমার্জেন্সি যখন ও ইমার্জেন্সি পেশেন্ট যখন আসে তখনই মানে ও ওই ডাক্তার আসে, তাছাড়া মানে অত ওই ডাক্তার আসে না। তো যেহেতু আমি ওই ইমার্জেন্সি থেকে দেখেছিলাম, ঠিক আছে, চেক আপ করিয়েছিলাম, তো ইমার্জেন্সি তো কালকে আমি ডাক্তারকে পাইনি। তো বেসিক্যালি আজকে তো হসপিটাল বন্ধ, আজকে তো ডাক্তার এমনিও তো আসবে না। আর ডাক্তার যে যে ওর চেম্বারে থাকে সেই চেম্বারে ও থাকে না, তো সেখানে ও ভাড়া থাকে। তো ভাড়া থাকার পরে ও কে কালকে ও বাড়ি চলে গেছিলো ছুটিতে। তো ডাক্তার আসবে এখন, কবে আসে কবে কি না আসে জানি না। তো যেটা হবে তোমরা ব্লগে দেখতে পাবে। তো চলো আজকে এখান থেকে ব্লগটা এন্ট্রি করছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।